নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, লোটে মাছের রেসিপি। এই রেসিপিটা হলে না আমাদের বাড়ির লোক খুব আনন্দ পায়, কারণ এই রান্নাটা আমাদের বাড়ির লোক প্রত্যেকে আমরা ভালোবাসি। তো আপনাদের কাছেও শেয়ার করছি এই রান্নাটা আমরা কীভাবে করি। প্রথমে লোটে মাছটাকে আমরা ভালো করে নুন দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি, বলতে পারেন হালকা তেলের মধ্যে একটু সেদ্ধ মতো করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে যে একটা কাঁটা থাকে সেই কাঁটাটাকে আমরা ভালো করে ছাড়িয়ে নেব। শুধু এখানে লোটে মাছের যে মেন কাঁটাটা থাকে সেইটাকে শুধুমাত্র আমরা ছাড়িয়ে নেব, বাদবাকি পাশাপাশি যেই কাঁটাগুলো থাকে একটু সুতোর মতো হয়, তো ওইগুলো খুবই নরম, ওইগুলো ছাড়ানো খুব একটা প্রয়োজন হয় না। আর এখানে যে মেন একটাই কাঁটা থাকে সেইটাকে আমরা শুধুমাত্র ছাড়িয়ে আলাদা করে নেব। দেখুন কীভাবে কাঁটাগুলো আমরা বেছে বেছে ফেলছি, আর যে মাছটাকে আছে সেইটাকে আমি আলাদা করে রাখছি। এখানে আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল গরম করতে। আমাদের গ্যাসে সর্ষের তেল গরম হয়ে গেছে, তাই আমরা কেটে রাখা আলুগুলোকে আমরা যেমন আলুর তরকারি করি সেই আলুর তরকারি যেমন কেটে রাখি সেই আলুভাবে কেটে আমরা এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরই কিন্তু আমরা অন্যান্য উপকরণগুলো দেব। এর মধ্যে পরিমাণ মতো আমরা একটু হলুদ দিলাম, খুব বেশি হলুদ এখন দেব না, পরে আবার হলুদটা দেব। এখন যেটুকুনি আলু ভাজাতে হলুদ লাগবে সেইটুকুনি আমরা এখন হলুদটা দিচ্ছি। এবার দেখুন আমাদের আলু ভাজা কিন্তু অলমোস্ট ডান। এবার এই আলুটাকে আমরা একটা আলাদা পাত্রে তুলে রাখবো। দেখুন আমরা আলুটাকে তুলে নিচ্ছি। এবার আমরা আর একটু পরিমাণ মতো তেল দিয়ে, যেটুকুনি কড়াইতে তেল থাকবে আর একটু দেখে নিতে হবে কতটা একটু তেল লাগবে, পরিমাণ মতো একটু তেল দিয়ে আমরা কেটে রাখা পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। খুব ভাজা করবো না, এর মধ্যে আদা রসুন পড়বে, একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা রসুন বাটা এবং আদা বাটা। পরিমাণের থেকে বেশি একটু রসুন বাটা দেবো। রসুন বাটাটা একটু বেশি দিলে টেস্টটা ভালো হয় প্রত্যেকটা রান্নায়, কিন্তু খুব বেশি আবার দেবো না। এবার আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম টমেটো বা ধনেপাতা দিচ্ছি না। এর মধ্যে টমেটো আর ধনেপাতা দিলে কালারটাও আসতো আর টেস্টটাও খুব সুন্দর হতো। আমরা এখানে দিইনি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে টমেটো কুচি আর ধনেপাতাও কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিতে পারতেন। এর মধ্যে আমরা এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো। আগে আমরা আলু ভাজাতে হলুদ দিয়েছিলাম, কিন্তু এখানে আমাদের পরিমাণ মতো হলুদটা দিতে হবে। এবং এখানে দিয়ে দেবো আমরা লঙ্কা গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হলে বেশ ভাতের সঙ্গে মজা আসে খেতে। ভালো করে আমরা কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমরা কোনো জল দিইনি, তো আপনারা জল ব্যবহার করবেন না, যেহেতু একটু শুকনো শুকনো হচ্ছে, এর মধ্যে কোনো জল ব্যবহার করা হবে না। এবার আমরা যে বেছে রেখেছিলাম লোটে মাছটা, ওটা আমরা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে শুকনো শুকনো করে রান্না করবো, আমাদের কোনো কিন্তু জল ব্যবহার করব না।
যে আলু ভাজাটা আমরা করে রেখেছিলাম সেই আলু ভাজাটা এবার আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমরা এবার নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবে একেবারে শুকনো শুকনো হয়ে এসেছে তখন আমরা এই রেসিপিটাকে নামিয়ে দেবো। এই রান্নাটা যত ভালো করে কষা যাবে এই রান্নার কিন্তু টেস্টটা তত বাড়বে। আপনারা চাইলে কিন্তু এই রান্নার শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন ওপর থেকে, গন্ধটা অপূর্ব সুন্দর লাগে। আর আপনারা যদি এই রান্নাটাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমাদের রান্না কিন্তু ডান। দেখুন কি লোভনীয় দেখতে লাগছে। সত্যি কথা বলতে আমাদের ফ্যামিলির লোক এটা প্রচণ্ড পছন্দ করে। আর ফ্যামিলির লোক বলেছে খুব অপূর্ব সুন্দর হয়েছে খেতে। আপনারাও কিন্তু করে দেখবেন রান্নাটা আর জানাবেন কেমন হয়েছে খেতে।